আমার মায়ের চোখে যেমন মেঘ ছিল, তেমন সেখানে আমি রোদকেও খেলা করতে দেখেছি। সহজ সরল মা প্রায় সব কিছুই মাথা কাত করে মেনে নিতেন। শুধু তার আত্মসম্মানে কেউ আঘাত করলেই তিনি মুখ খুলতেন, রুখে উঠতেন, ফুঁসে উঠতেন। প্রতিবাদী সেই চোখের সামনে সব কিছু ভস্ম হয়ে যেত। আমার জন্মের সঙ্গে আমার মা, আমার আলো বাতাস বেড়ে ওঠা, দুধের সর, ডিম পোচ, বেগুন ভাজা, মুড়ির মোয়া, তালের পিঠা, আদর্শ লিপি, সবখানে তার শ্যামা হাতের স্পর্শ। মা মানেই আমার জগৎভূমি তীর্থ। তার মৃত্যুর পর এ পৃথিবী খণ্ড হয়ে গেছে। তিনি চোখ বুজবার সাথে সাথে অর্ধেকটা চাঁদের রুটি ফিরে গেছে মেঘ ইঁদুরের গর্ভে। মা মানেই তো একটি জলাশয়, একটি আকাশ, দৌড়ে মুক্তি খোঁজার এক বিশাল উঠোন। আমি নারী বলতে প্রথমেই আমার মাকে বুঝি। পৃথিবীর প্রথম আশ্রয়, প্রথম স্পর্শ, প্রথম চুম্বন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ, অমাবস্যা, পূর্ণিমা, দিন, মাস, বছর আমার অস্তিত্ব, আমার ঈশ্বর। কার সাধ্য, কার এমন সাধ্য একটি দিবসে তাকে অন্তরীণ করে? কার এমন সাধ্য একটি দিবসে তাকে অন্তরীণ করে?